তাই তো, তুই যদি আমার বউ এবং কি তুই যদি আমার ডিভোর্স না দেস, আমার সাথে থাকতে হবে, আমার এই অধিকার আছে,
Yes or no? কবো যে কো আচ্ছা ঠিক আছে তুমি আমারে কো তুমি আমার তালাক দিয়ে দাও,
হুম
আমি খাড়াইতে পারবো তোর প্রতি।
কো আমি টাকা দিতে পারবো না একটাও, দাঁড়াই থাকলে নদে করে যাই।
আর তুই আমার ডিভোর্স দিয়ে দিবি, আমার কোনো আফসোস নাই তোর প্রতি।
হাল্লায় সারাসারি হয় নাই না, তাহলে তোর শ্বশুর বাড়ি যা, তুই যে তোর বউয়ের কলারের মধ্যে ধরে চুলের মুড়ি ধরে বাইতে নিয়ে আয়। তোর বউ এটা ওর
না, ও এ জোর খাড়াইতে পারবো,
অধিকার আছে।
মা বাবা আছে, এই তোর মা বাপ
কেউ কিচ্ছু কইতে
আর
কিছুই
পারবো না, মা বাপকে
যদি আর
মা বাপ
এই দুনিয়ার কেউ কিচ্ছু কইতে পারবো না।
যদি তোর মায়ে কয় যদি খাড়াইতে পারবি না তো আমার এই মুহূর্তে ডিভোর্স দিয়ে দিবেন আমারে।
হ্যাঁ, তুই আবি না, তুই কি
হ্যাঁ
হ্যাঁ দুলারাম গেন নিগে
চাস এখন কবি, হেবার মতো ক্লিয়ার সব চাবা।
বুঝে না, অনেকের এখন পুরাপুরি অধিকার আছে ওর বউয়ের উপরে।
আর তুই যদি কস হ্যাঁ যামো, তাহলে নো যাই। হ্যাঁ, ওর অধিকার আছে, কারণ ওর বউ।
পাগলা যে
বউ কাগজে কলমে ওর বউ।
বোধার গার্লফ্রেন্ড কত না দেখে বোধায়
ও আর মেয়ের মা বাপ দেখে ডরা। এই যে তোর শ্বশুর শাশুড়ি ভাই পেটটা তুই কারা, এটা আমার বউ।
সত্যি বলতে আমি আমি আগে ডরাইতাম বুঝছো, কিন্তু এখন আমি আর ডরাই না।
তাই তো, মেয়া মানুষের তো তাই, মেয়া মানুষ ওই ষোলো বছর পনেরো বছর বিশ বছর যাই পালুক, তারপরে জামাই বাড়ি বিয়া দেওয়া মানে বাপ মায়ের দায়িত্ব শেষ।
এখন আমি ডাইরেক্ট ফোন দিয়ে আমার শ্বশুর রে তেরে বেরি করে নিয়ে জানছে।
গাছ কেটে দিল, গাছ কেটে দিল।
আমি আগে ডরাইতাম কিন্তু এখন আর ডরাই না।
ডরা বাকে।
আগে ডরাইতাম কিন্তু এখন ডরাই না।
আগে ডরা দিতে হবে কে
আগে আমার বউ যদি তেরে বেরি করতো আমি কইতাম শোনা তোমার ছাড়া বাঁচব না আমি, তুমি যাও না। আর এখন আমি কি কই জানো কি, যাচ্ছে
হুম
বালকার সময় আছে
ভাই তোর হাত জোর করে আমার ভালো লাগতেছে না, তুই জাগা।
ওই যে ওই যে ওই যে ওই যে
এখনই বা করি না, এখন তুই আগের মতো করে না, এখন নত হয়ে জায়গা মানে চুপ। কিন্তু আগে যখন আমি কইতাম না যে শোনা তুমি যাও না বাঁচো না, তখন আর বেশ বেশ পাগলামি করতো তখন আরো।
ওই যে সেদিন তোমারে কইছি না ইমরান,
বাস মনে আমার আইছে ওই যে মেহেরের ডায়লগ মামা ওইটাই, এই মেহেরের ডায়লগ ওইটাই, দেখো তোমার কোলেও বাচ্চা আমার কোলেও বাচ্চা,
আরে নাম কই এবার কই মি হাত জোর করে তুই জাগা যা যা জাগা। এবার পরে হয় কি এবার করো না।
ওই যে সেদিন তোমারে কইলাম না, ওই যে আগের লড়ে যে ইমরান সবই করবা,
তোমাকে না পেলে আমি বাঁচবো না।
হুম
সব কিছুই যে আমার বেশি বেশি অতিরিক্তই করার লাগবে এটা তো না, সবই করবা কিন্তু বুঝবার দেবা না।
হুম
তুমি বুঝলেই হইছে যে তুমি কি করতেই চাও।
মেহেরা আবার ঘুম কমাই গেছে, ডায়লগ খাইতেছে।
ভালোবাসলেও তুমি বুঝতেই চাও যে না আবার আমি বাসি, না বাসলেও তুমি বুঝতেই চাও যে আমি বাসি,
হুম
আঙ্কেল কয় ওরে শিক্ষা দিয়ে নই, জাত করে নই।
তরে বুঝাম কে আমি? দেখবা যে যে কিছুই না, সবই ঠিক আছে।
হ্যাঁ এ ঠিক আছে কথা।
এখন ঠিক আছে না,
কিন্তু ভাই বিশ্বাস করো, আমার এই কামটা
আর আগে
দেখবা যে সব ঠিক
করার
আর আগে আগে কইতাম তোমার সাথে
আছে।
যে
বাস না তুমি যাও না আমার
ওই নাই
করা যে আমার ঠেকা
ভালো লাগে না।
তো ভুল করছাও।
তা না।
আর তখন কইতো কি তখন বেশি পাগলামি করতো।
জুয়েলটা যদি জুয়েলটা যদি এখনো কয় যে হাসান জুয়েল করতেছে ওই করুক গা, আমি ভাই এখনো যাম
আর এখন কিছু হইলে ঝগড়া বাজে যদি গান জামগা হাত জোর করে কইবি
এটাই তো
গা, আমার কোনো আফসোস নাই।
জাগা আমার ভালো লাগতেছে না, আমার পাগল পাগল লাগে, তুই বুঝিস না কে, আমি একা থাকবার চাইছি জাগা।
তাহলে সব কিছু হলো নিজের ভিতরে, তুমি চাইলেই অশান্তি বাঁচবো, তুমি চাইলেই শান্তি শান্তি পাবা
এই যে বই আছে দেখে আমরা করি ভাই, কি আর তো কি করতাম এমনি তো আজকে দিছি লাগাইয়া, ওর কামতে বাদ দিল
আমি মন থেকে আমি ফিল করি গেলেই ভালো, আবার কাম করে না
না। আবার মন থেকে ওই ফিল করা যাবে না, তাহলে ওটা আল্লাহই তোমার ভিতরে অশান্তি ঢুকিয়ে দেবো।
দিছি লাগাইয়া।
কি
কি মন থেকে কি ফিল করো?
না মানে ওটা তো তুমি কথা বুঝো নাই।
না মন থেকে আমি ভালোবাসি, কিন্তু এখন আর ভালোবাসা আমি করি না।
আমি এখন কই যে তুই যদি থাকোস থাক, না হলে তুই জাগা। আমি এইভাবে কই যে তুমি থাকলে তোমার রানী বানিয়ে রাখবো, আর গেলে তুমি মনে করা
না ইমরান যার আগের লড়ে একটু দুঃখ প্রকাশ করলেন নিয়ে কইলাম,
না, আমার কথা ওই নাই ভাই, আমি তোমারে ভালোবাসি, যা করি হয় আমি করি, তোমার যদি ভালো না লাগে তুমি
দুঃখ কিছুই না। আমার হাসির হলো সমস্যা, আমার হসুরও ভালো আছে।
হাসান ভাই বিয়া করতেছে নাকি?
যাইতে পারো।
হাসরিও তো ঠিক করতে হবো।
বিয়া করতেছে নাকি? করে লাও।
তোর তো একটা ঘর আছে, আমার তো তাও নাই।
এখন কি করবি ক বেড়া, খালি বিয়া বিয়া করে পোলা পান,
কি করবো এখন আর কো কি করবো, বিয়া বিয়া করো।
বিয়া করা তো বিষয় না রে ভাই, বিয়া করা কি বিষয়? পোলা মানুষ যদি চায়, তুই কেন, তোর সাথে যদি আরো পাঁচ বছর ছোট হয় ও বিয়া করতে পারবো।
হুম
কিন্তু ভাই গো, করলে তো কাম হবো না।
কামাই করে
কিন্তু বাচ্চা সবাই নিতে পারবো না, যেমন ইমরান।
কামাই করে খাওয়ার লাগবো।
না ইমরানের আজকে কথা আমি বুঝছি কেন গিয়ে বাচ্চা না
আর কথা বুঝা কি হবে, এত বোঝার সময় নাই।
নাকি দাদা?
হুম
বিয়া করলে না লাটু সুখ আছে, বিয়া করলে যে দুঃখ বা কষ্ট তা না, সুখ আছে ভাই।
ইরমান
বুঝছা? ওই
ওই ইরমান,
দুঃখ দুঃখ কষ্ট
সুখটা অর্জন করে
ওই ইরমান,
নিয়ে তো জীবন।
নিতে হয় এবং কি মনে করো যে সব মানিয়ে নিতে হয়।
ইতানে বাচ্চা তার পিছিয়ে বাবা
যেমন এখন যে আমরা স্বাধীনভাবে চলাফেরা করে ঘুরি ভাই গো, যে বিয়া করছে ও কিন্তু পারবো না, কখনোই পারবো না, কারণ আর ফ্যামিলি আছে আর আর অন্যরকম।
কবি কি কবি যে শুটিং এ বাবা থাক না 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 পরে তুই তার বলে দেখি
তোর এটা কি ফোন
আমার কি
আর
রে?
ওই আমার কি হ্যালুসিনেশন করতে যাচ্ছি আমার আমার
মোটরোলা।
সেই হবে না
তুই এ অপ্পো চেঞ্জ করছা?
মাথা পাগল হয়।
হ কবে চেঞ্জ করছি, সমস্যা হয়েছে।
দেহের ফোনটা দেশে টিভি,
বুঝছা ইরমান?
হুম আমার তো
আবার কে বাবা আমার হাতে কিনে দাও, তুই কে বাবা আমি টেয়া নাই দেখো বুঝো না কে
হে উস্তাদ
ফোনটা তো ভালোই কিনছে রে ভাই।
না
ডাক দিই আর আয় আরে কাগজ বিক্রি করতো
হুম, ভালো ফোন কিনছে।
এবার করে কে
আন্নান।
লাইট স্যাটেলাইট এটা
ডিসপ্লে দাপ পারে।
না, এমনি ফোন ক্যারি করে টিপা মজা আছে, কিন্তু ফোনটা হয়তো ভিতরে মাল মেডিসিন নাই।
আরে ডিসপ্লে সমস্যা হয়ে গেছে, আমি পঁয়ত্রিশ হাজার টাকা ফোন নিছি, সমস্যা আছে ভাই, লস খাইছি ভাই।
ওটা ইফেক্ট দিছে অনেক, ওটা ইফেক্ট দিয়ে রাখছে সামনে পারগান দাপ পারে।
লস যে সঙ্গে আসবে চার দিক থেকে গিরাই লস আসবে।
কিসের লাইট দিছে ওটা?
এই ফোনটা
এটা
আমার তো
কেনাটাই আমার এইটা বাস্তব কথা, মানে
এটা এটা কথা বাস্তব।
ও আসলেই,
এ হে
বিপদে কোনো সময় পড়ছা
ও আসলেই
ওই বিপদ না, এটা অন্য বিপদ।
কত চাই ডিসপ্লে চেঞ্জ করতে? দশ হাজার না বারো হাজার?
অরিজিনালটা হইলো চোদ্দ হাজার না কত হাজার জানি অরিজিনালটা, একবারে অরিজিনালটা।
লাগাই এলে দেখা ভালো হবো।
আর একটা আছে, আর একটা আছে ওইটা হলো মানে অরিজিনালি ওটারই, ওইটা হলো সাত হাজার।
দয়টু লক ছাড়াই দে টিভি
ডিসপ্লে দাপারে চেপা না,
ফারুক গা ডাব আমাদের এর সাথে নিঃশ্বাস
একবারে একবারে বারোটা কত আর তুই?
পনেরো হাজার।
তো বারো তেরো হাজার, বারো হাজার এরকম পড়বে।
কিন্তু ফোনটা টিপে এবং ক্যারি করে সেই মজা রে পাগলা।
আরে ভাই দুই দিন যে কাছ দুই দিন দুই দিন যে সময় চালাইছি বেলাল এক হয়েছি, উফ সেই জোর, পরে চোখ না খাইছে
মোবাইল নিয়ে রাখার রয়েছে রে ইমরান। ওই যে বাড়ির কাইনতে খালি মোবাইল দেখতেইছি, ওরে দেখতেইছি না।
ও।
নষ্ট।